তো ছোট্ট বন্ধুরা, তোমরা ভিডিও থাম্বনেল দেখে অবশ্যই বুঝে গেছো যে এটা কি আঁকাতে যাচ্ছি। তো এটা হবে একটা কৃষক। ছোট্টবেলায় আমরা কৃষক আঁকাইতাম এমন করে। প্রথম টুপি দিলাম একটা মাথায়, এরপরে চোখ আঁকাইলাম, চোখ দিয়ে নাক, নাকটা দেওয়ার পরে এখন আমরা দিব কৃষকের ঠোঁট। এরপর ক্যাপটা একটু ই করে দিলাম। এখন এই যে হাতে একটা কাঁচি ধরাই দিতে হবে। কৃষকটা ধান কেটে বাড়িতে যাচ্ছে, এমন একটা দৃশ্য। ওকে, কাঁচি আঁকাইলাম। এখন এর জামাটা সম্পূর্ণ আঁকাতে হবে। এখন দেখো এই যে গেঞ্জি, গেঞ্জিটা আঁকে কমপ্লিট করতেছি। এই হাতে একটা ধান ধরাই দিতে হবে। এই যে এই যে ধান ধরাই দিলাম। এখন গেঞ্জির কলারটা এই যে ঠিক করে দিলাম গলা। এখন এটা আঁকাচ্ছি লুঙ্গি, লুঙ্গি আঁকানো হয়ে গেল কমপ্লিট। এখন এইবার দিব দুইটা পা। এই যে পা দিয়ে দিলাম, পা, আঙ্গুল, ওই হ্যাঁ হয়ে গেল কৃষক বাবু। এখন একটু মানে ও যেখানে দাঁড়িয়ে আছে এরকম একটা দৃশ্য। এই যে ঘাস, ঘাস হয়ে আছে সাইড দিয়ে। হ্যাঁ, খুব সুন্দর হয়েছে। যদি ভালো লাগে একটা লাইক দিতে ভুলবা না, একটা কমেন্ট করবা, সাবস্ক্রাইব করবা আমার চ্যানেলটা। সাবস্ক্রাইব করে পাশে থাকবা। ওকে, তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে।